আগামী একুশে মে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ipl এর তেষট্টিতম ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। মুম্বাই ইন্ডিয়ান্স দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে ম্যাচটিতে। ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মুম্বাই অনুষ্ঠিত যাচ্ছে ম্যাচটি। তো এই ম্যাচে কোন দল জিততে পারে সেটাই আপনাদের সামনে আলোচনা করব এবং এই মাঠে কোন দলের পারফরমেন্স কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ipl এর আঠারোতম আসরে প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মুম্বাইয়ের এই মাঠে যদি এই দুই দলের লাস্ট দশ ম্যাচের তুলনা করি তাহলে মুম্বাই ইন্ডিয়ান্স এই ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মাঠে লাস্ট দশটি ম্যাচ খেলে তারা পঞ্চাশ পার্সেন্ট ম্যাচ জিতেছে এবং ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মাঠে মুম্বাই ইন্ডিয়ান্স দলের অ্যাভারেজ স্কোর একশো চুয়াত্তর রান, হাইয়েস্ট স্কোর দুশো পনেরো রান এবং লোয়েস্ট স্কোর একশো একুশ রান। তারপর যদি বলি দিল্লি ক্যাপিটালস দলের কথা, তারা এই ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মাঠে লাস্ট দশটি ম্যাচ খেলে তারা চল্লিশ পার্সেন্ট ম্যাচ জিতেছে এবং এই মাঠে দিল্লি ক্যাপিটালস দলের অ্যাভারেজ স্কোর একশো তেরাশি রানের, হাইয়েস্ট স্কোর দুশো তেরো রানের এবং লোয়েস্ট স্কোর একশো সাতচল্লিশ রানের। তো বন্ধুরা, পরিসংখ্যান অনুযায়ী এই ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মাঠে মুম্বাই ইন্ডিয়ান্স দলের পাল্লা অনেক ভারী। তাছাড়া মুম্বাই ইন্ডিয়ান্স দল নিজেদের ঘরের মাঠে খেলবে এবং নিজেদের সাপোর্টার ফ্যান ফলোয়ার তো অনেক থাকবে, সেদিক থেকেও মুম্বাই ইন্ডিয়ান্স কিছুটা এগিয়ে থাকবে। এবং আমরা সবসময় দেখে থাকি ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মাঠে সবসময় হাই স্কোরিং রান হয় এবং এই মাঠে যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা আটচল্লিশ পার্সেন্ট এবং যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা একান্ন পার্সেন্ট। এবং এই ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মাঠে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস একশো সত্তর রানের এবং সেকেন্ড ইনিংস একশো উনষাট রানের। তো দর্শক, এখানে নিশ্চিতভাবে বলা যায় মোটামুটি যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা বেশি। এ মাঠে রান বেশিরভাগ সময় চেঞ্জ হয়ে যায়, কারণ রাত্রে এই মাঠে একটা ডিউয়ের প্রভাব থাকে। এই মাঠে লাস্ট দশটি ম্যাচের কথা বলে থাকলে পেস বোলিং উইকেট পেয়েছে একশোটি এবং স্পিন বোলিং উইকেট পেয়েছে ছত্রিশটি। সুতরাং এই মাঠে পেস বোলিং বেশি কার্যকরী হয়ে থাকে, স্পিন বল এতটা কার্যকরী না। সুতরাং এই দুই দলের মধ্যে যাদের কাছে পেস অ্যাটাক বেশি আছে তারা এই ম্যাচে কিছুটা এগিয়ে থাকবে। দর্শক, যদি হেড টু হেড কথা বলি, লাস্ট দশ ম্যাচে দুই দলের দেখা হয়েছে। দর্শক যদি হেড টু হেড কথা বলি, লাস্ট দশ ম্যাচে দু দলের দেখা হয়েছে এবং ছটিতে জয় পেয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং চারটিতে জয় পেয়েছে দিল্লি ক্যাপিটালস। এদিকে দিল্লি ক্যাপিটালসের থেকে মুম্বাই ইন্ডিয়ান্স অনেকটা এগিয়ে, কিন্তু বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে কোনো দলই কম শক্তিশালী নয়। আবার মুম্বাই ইন্ডিয়ান্স যেহেতু ঘরের মাঠে খেলবে তাই তারা কিছুটা হলেও এগিয়ে থাকবে। আবার ফ্যান পোল এই দু দলের মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্সকে ছাপ্পান্ন পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে আর দিল্লি ক্যাপিটালসকে চুয়াল্লিশ পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে। কিন্তু বন্ধুরা, আমার মতে সামগ্রিক তথ্য বিবেচনা করে এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স জিততে চলেছে। আপনার মতে ipl এর আঠারোতম আসরের তেষট্টিতম ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।